নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY online, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কি বলছে হাওয়া অফিস, এই সমস্ত ওয়েদারের আপডেট দিতে চলে এসেছি আমি। শীতের দিন ফুরোলো, এবার গরমের পালা। যদিও শীত বসন্তের সন্ধিক্ষণে এখনো সেরকম ভাবে ভ্যাপসা অস্বস্তিকর আবহাওয়া নেই। মাঝে মধ্যে দু এক পশলা বৃষ্টিতে ভিজছে শহর। ভোরের দিকে হালকা শিরশিরানি ঠান্ডা অনুভব করছে বঙ্গবাসী। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। আজ মঙ্গলবার একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই 5টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার থেকে তাপমাত্রা ক্রমশ বাড়ার সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত আবহাওয়া এরকম শুষ্কই থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমে এবং উপকূলবর্তী জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরের উপর একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে আর ছত্তিশগড়ের উপরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। মঙ্গলবার দিন রাত্রে বা সন্ধ্যার দিক থেকে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত আবহাওয়া এরকম শুষ্কই থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কিছুটা বাড়বে এবং আকাশ এরকম মেঘলাই থাকার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। বুধবার থেকে তাপমাত্রা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। সোমবার দিনও হালকা বৃষ্টিপাত হতে পারে। হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া ও বীরভূমে। দার্জিলিং জেলার পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিনকে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে সেরকম ভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়াই থাকবে। তবে সপ্তাহের শেষে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টি সাময়িক হলেও তাপমাত্রার পারদ ক্রমশ বাড়তে থাকবে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গে। গত কয়েকদিন ধরে কলকাতার আকাশে মেঘ ও রোদের লুকোচুরি চলছে। আজও আকাশ আংশিক মেঘলা রয়েছে। গতকাল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.4 ডিগ্রি সেলসিয়াস। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস। সমস্ত ওয়েদারের আপডেট জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।